শোন চটি, আমি কাজে গেলাম, তুই বাড়িতেই থাকিস। তোর বাবা আসলে বলিস আমি কাজে গিয়েছি, আর বাড়ি ছেড়ে কোথাও যাবে না বললাম, এখানে থাকিস কিন্তু। ঠিক আছে মা, আমি এখানেই বসে থাকবো। তুমি আসার সময় তোমার মেম সাহেবের কাছ থেকে আমার জন্য কিছু ভালো ভালো খাবার নিয়ে এসো মা, আমি তোমার জন্য অপেক্ষা করব।
এই নবাবজাদিকে কাজে রেখে কি যে ভুল করলাম আমি। বেলা কটা বেজে গেছে, এখনো আসার কোনো খবর নাই। ওই তো ওই তো এসে গেছে নবাবজাদি। কিরে নবাবজাদি?
মেম সাহেবা, আমাকে মাফ করে দেন, দয়া করে আমাকে মাফ করে দেন মেম সাহেবা, আজকের মতো আর এমন ভুল হবে না। আমার আজ একটু দেরি হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন মেম সাহেবা।
থাক থাক, আর বলতে হবে না। এভাবে যদি করতে থাকিস আমি তোর বেতন থেকে টাকা কেটে নেব কমলা। যা, মুখের দিক তাকিয়ে থাকিস না, আমার জন্য চা করে নিয়ে আয়। প্রতিদিন শুধু বাহানা আর বাহানা। আর একদিন এরকমটা করলে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব। সকালে আমার চা খাওয়ার সময়টাই শেষ হয়ে গেল, এখনো এক কাপ চা খেতে পারলাম না। নবাবজাদি এসেছে আমার ঘরে কাজ করতে, আর একবার এরকম হলেই হলো।
মেম সাহেবা, সব কাজ শেষ, আজ দুপুরে কি রান্না করব, কি খাবেন?
এত তাড়াতাড়ি তোর কাজ শেষ হয়ে গেল? কাজে শুধু ফাঁকিবাজি করিস তাই না কমলা? তোকে কিন্তু আমি কাজ থেকে বের করে দেব বলে দিলাম। যা, আজ পিৎজা বানাবি আর সাথে কিছু সবজি আর মুরগি রান্না করবি।
আরে ছোটি মা আমার, তুই এখানে বসে আছিস কেন? কিছু খেয়েছিস? তোর মা কখন আসবে কিছু বলে গেছে?
না বাবা, মা কিছু বলে যায়নি, তবে আমি মাকে বলেছি মা যেন আমার জন্য মেম সাহেবের কাছ থেকে ভালো ভালো খাবার চেয়ে আনে, সেজন্য আমি খাইনি। অপেক্ষা করতেছি মা ভালো খাবার নিয়ে আসবে, তাই খাবো। তুমি একটু গিয়ে দেখো না বাবা।
ঠিক আছে মা, তুই এখানে বস, আমি গিয়ে দেখে আসি তোর মা এখনো আসছে না কেন। আমি যাব আর আসবো।
ঠিক আছে বাবা, মাকে বলে আমার জন্য খাবার নিয়ে এসো।
আমার তো এখনো কাজই শেষ হলো না, জানি না মেয়েটা খেয়েছে কিনা। আমাকে খাবার নিয়ে যেতে বলেছে, কিছু খেয়েছে কিনা কে জানে। মেয়েটার জন্য যে কষ্টই হচ্ছে আমার, কি যে করব। আল্লাহ গরিব বানিয়েছে, মেয়েটাকেও কষ্ট দিচ্ছি।
কমলা, ও কমলা, তুমি কি শুনছো আমার ডাক?
এ তো ছোটির বাবার কথা, এখানে কি করছে? যাই তো দেখে আসি। আরে ছোটির বাবা, তুমি এখানে আসছো কেন? মেম সাহেব দেখলে তো আবার রাগ করবে, তুমি ছোটির কাছে যাও।
আমি তো তোমার ছুটির জন্যই এখানে এসেছি। মেয়েটা সে সকাল থেকে না খেয়ে বসে আছে, বলল তুমি নাকি কিছু খাবার দেবে।
আহা, আমি বলেছি তো আমি নিয়ে আসবো সাথে করে, ওকে গিয়ে বলো তোর মা নিয়ে আসবে, তুমি এখন যাও তো। মেম সাহেবা বলছি, আমার তো সব কাজ শেষ, আমি কি বাড়ি যাব?
বারে বা নবাবজাদি, কাজ শেষ বাড়ি যাওয়ার জন্য খুব তাড়া মনে হচ্ছে। আমার খাওয়া শেষে এগুলো পরিষ্কার করবে কে শুনি? আমি পরিষ্কার করবে বলি? তাহলে তোকে বেতন দেই কিসের জন্য? যা, আমার খাওয়া শেষ হবে তারপরে এখানে আসবি। শান্তি মতো কটা খেতেও পারি না এই ছোট লোকের বাচ্চাদের জন্য। যত জ্বালা হয়েছে আমাকে রেখে।
মেম সাহেবা বলছিলাম অনেক খাবার তো বেঁচে গেছে, আমি আমার মেয়ের জন্য একটু খাবার নিতে পারি?
শখ কত দেখো এই ছোট লোকের বাচ্চা, এসব খাবার তোদের পেটে হজম হবে না। আমার খাবারের দিকে বদনজর দিস তুই, তাই না? যা, আজ থেকে তুই আর আমার বাড়ি কাজ করতে আসবি না, তোকে যেন না দেখে এ বাড়িতে।
হায় আল্লাহ, এখন আমি কি করব? মেয়েটাও না খেয়ে বসে আছে, আবার আজ কাজটাও হারিয়ে ফেললাম।
আরে কমলা যে, কোথায় গিয়েছিল কমলা?
এই গরিবের আর কোথায় যাওয়া মেম সাহেবা, মানুষের বাড়ি বাড়ি কাজ করা ছাড়া আর কি কোনো গতি আছে? আপনার জায়ের বাড়িতে কাজ করে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তোমার ছোট মিষ্টি মেয়েটা কেমন আছে গো কমলা? অনেকদিন হলো দেখি না তোমার মেয়েটাকে। তোমার মেয়েটা বারে মিষ্টি।
হ্যাঁ গো মেম সাহেবা, ঠিকই বলছেন আপনি, আমার মেয়েটা ভারী মিষ্টি, কিন্তু তার ভাগ্যটা মিষ্টি হলো না। আমাদের মতো গরিবের ঘরে জন্ম নিয়ে মেয়েটার কপালটা পোড়াই হলো, মেয়েটাকে ঠিকমতো কটা খেতেও দিতে পারি না।
সে কি কমলা, তুমি এভাবে করে বলছো কেন? কিছু হয়েছে তোমার? বলো আমাকে, কি হয়েছে তোমার?
কি আর বলবো, মেয়েটা সকাল থেকে না খেয়ে বসে আছে। মেম সাহেবের কাছে কিছু খাবার চেয়েছি, তাই কাজ থেকে বের করে দিয়েছে আজ আমাকে।
ও মা, সে কি? এ তো খুব খারাপ হয়েছে তাহলে। ভাবি কাজটা ঠিক করেনি। তুমি কোনো চিন্তা করো না কমলা, সব ঠিক হয়ে যাবে।
আর কিভাবে ঠিক হয় ম্যাম সাহেব বলেন, এমনি অভাবের সংসার, তার উপরে আবার এভাবে কাজও চলে গেল। আমি এখন যে কি করব বুঝতেই পারতেছি না। মেয়েটাকে বা কি জবাব দেব?
আরে কমলা, তুমি এত ভাবছো কেন? আমার বাড়িতেও একজন কাজ করার মানুষ দরকার। তুমি চাইলে আমার বাড়িতে কাজ করতে পারো।
আপনি সত্যি বলছেন ম্যাম সাহেবা? সত্যি আপনি আমাকে কাজ দিবেন? আপনি তো আমার অনেক বড় উপকার করলেন ম্যাম সাহেবা। আমি আপনার এই ঋণ কিভাবে শোধ করব বলুন? আমি কালই আপনার বাড়িতে কাজ করতে চলে আসব।
ঠিক আছে কমলা, আমি তাহলে এখন আসি। তুমি কাল ছোটিকে নিয়ে আমার বাড়িতে চলে আসো।
ছোটি মা, তুই এখনো বসে আছিস? যা ঘরে যা, ঘরে গিয়ে দেখ হাঁড়িতে কিছু আছে কিনা।
অসুবিধা নাই বাবা, মায়ের সাথে তোমার দেখা হয়েছে? মা কি বলেছে বাবা? আমার জন্য মা ভালো ভালো খাবার নিয়ে আসবে তো? ইস, কতদিন হলো একটা ভালো খাবার খাই না। আজ মা আমার জন্য ভালো খাবার নিয়ে আসবে ওই মেম সাহেবের কাছ থেকে, আমি তাই খাবো।